পৃথিবীতে আমাদের আসার মাধ্যম হলো আমাদের মা বাবা। এজন্য মা বাবাকে সম্মান করা আমাদের একান্ত কর্তব্য। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, মা বাপ খুশি আল্লাহ খুশি, মা বাপ যদি নাখোশ আল্লাহও নাখোশ হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় মা বাবার কথা বলছেন যে আল্লাহর গোলামির পরে মা বাবার সাথে সুন্দর আচরণ করা। এই জন্য দেখেন, সামান্য মা বাবা যদি একটু মনে কষ্ট নেয়, ওই সন্তানের দুনিয়াও ধ্বংস, আখরাত বরবাদ, জাহান্নাম তার নিশ্চিত। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনার শাস্তি দেন না, কিন্তু কয়েকটা গুনার শাস্তি দিয়ে থাকেন। এর মধ্যে একটা হলো মা বাবার সাথে যদি কেউ নাফরমানি করে, তার শাস্তি দুনিয়াতেও দেন আর আখরাত তো নিশ্চিত তার জাহান্নাম। এজন্য মা বাপ যখন বয়স যত বেশি হয় তখন তারা তত বাচ্চা সুলভ আচরণ শুরু করে। এজন্য তাদের সাথে কি আচরণ করবেন সেটাও কোরআন কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে বিশ্ববাসীকে জানাই দিয়েছেন। ফালা তাকুল্লাহুমা উফিম ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে কখনো খারাপ আচরণ করতে পারবে না, এটা হারাম। তারা উহ শব্দ পায়, এই পরিমাণ কথাও তুমি বলতে পারবে না। কারণ সবসময় মনে রাখবা, ওরা হলো তোমার দুনিয়ার মাধ্যম, খালি তাই নয়। একবার হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রা আম্মা তখন ইসলাম কবুল করেন না, উনি মাজুসি ছিলেন। আল্লাহ রসুলের কাছে আসি যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি আমাকে আঘাত করেন, উনি ইসলাম কবুল করেন। তোমার মা আঘাত করে, আমার করার কিছু নেই। এরপরে উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আপনি দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নেই। উনি হাত তুলে দোয়া করলেন, ওনার মা ইসলামের পথে ফিরে আসলেন, ইসলাম কবুল করলেন। আমার বলার উদ্দেশ্য হলো, মা যদি অন্য মতাবলম্বীও হয়, এরপরও মা বাপ খবরদার। এজন্য আমার ভাইয়েরা, বিয়ের আগে মানুষ একরকম থাকে। আমাদের সমাজের মধ্যে যারা শিক্ষিত দীক্ষা ভালো অবস্থানে, তাদেরই দেখা যায় অনেক জায়গায় মা বাপকে অবহেলার পাত্র হিসেবে দেখে, বৃদ্ধাশ্রমে জায়গা দেন। আউযুবিল্লাহ মাআযাল্লাহ। মা বাপ, আপনার মা কত মহব্বত করছেন। আপনি ছোট্ট একটা বাচ্চার দিকে তাকান, আপনি দেখবেন এই মা আপনার পেটে ধারণ করছে, দুধ খাওয়াইছে, ছোট্ট থেকে আপনাকে লালন পালন করছে, কত মায়া করছে। এত কিছু করার পরেও আপনি সেই মা বাপকে কিভাবে ভুলে যান? মা তো মায়ে, স্ত্রী স্ত্রী হিসেবে আপনার তার মর্যাদা দিবেন, মা মা হিসেবে তার দায়িত্ব নেবেন। তারা বৃদ্ধ বয়সে একটু সেবা শুশ্রূষা চায়।
মরে গেলে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সে দোয়া শিখিয়ে দিয়েছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে দুই হাত তুলে বলবেন প্রতি নামাজের পরে, আল্লাহ আমার মা বাপকে মাফ করে দেন, তাদের প্রতি দয়া করেন যেমন করে আমাদের প্রতি ছোট্টবেলা তারা দয়া করছেন। আপনি একটা শিশুর দিকে তাকান, কি কষ্ট না আমাদের এই শিশুর জন্য আমরা করি। একসময় তো আমাদের আব্বা আম্মা এরকম করছে। এই জন্য ভাইয়েরা, হাদিসের মধ্যে আসছে, মায়ের চেহারার দিকে একবার যদি তাকান, একটা মকবুল হজ। সাহাবী বললেন, আমি যদি 100 বার তাকাই? আল্লাহ রসুল বললেন, 100টা মকবুল হজ। ওই সাহাবী চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় শ্রেষ্ঠ, আতিয়াবু, কত পুত পবিত্র। এই জন্য ভাইয়েরা, মা বাবার প্রতি কখনো অবহেলা করবেন না। এরা অবহেলার পাত্র নয়, এরা সম্মানের পাত্র। সবচেয়ে পৃথিবীর আল্লাহর পরে তাদের স্থান। এজন্য তাদের প্রতি দয়া করবেন, মায়া করবেন, সম্মান করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মা বাবার খেদমত করে দুনিয়ার শান্তি, আখেরাতের জাহান্নামের মুক্তি পেতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন, আমিন।